আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
কিছুই না। অবশ্যই ভালো ছিলাম।
আমার দাদা পাইছে আওয়ামী লীগ ওইয়া, আমার বাপে পাইছে ওই আওয়ামী লীগ, আমি ওইয়া পাইছি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ সরকারে আমরা আবার চাই নতুন হলে যদি ক্ষমতায় আইয়ে তা আমরা লাগে খুবই ভালো হইব।
শেখ হাসিনা যে বাংলাদেশে যে কাজগুলা করে গেছে, এই যে ওভারব্রিজ, ফ্লাই ব্রিজ, ওই যে মনে করো রাস্তাঘাট সুন্দর করে গেছে।
আমরা এখন সর্বশেষে চাইতেছি আওয়ামী লীগ সরকার আবার আহুক।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
কিছুই না। অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে, হ্যাঁ অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর ইয়ে হয়েছে না,
হ্যাঁ কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন ভাই? হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ অবশ্যই ভালো। আমার তো দশজন দরকার পালাবো না, আমাদের জান বাঁচাবো না। একটা না পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালা। যুক্তি দেখান। পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমরা। একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলতে পারতে চায় না।
শুনেন, আমরা বাঙালি তো আবেগের জাতি, আবেগে বিশ্বাস করি। চিলে কান নিচে কানে হাত দিই না, কিনা হাত দিই না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলেই ভালো ছিলেন?
অবশ্যই ভালো ছিলাম আমি, আমি না সবাই ভালো ছিল।
কি কারণে ভালো ছিলেন?
আমরা দেখেন এই মেট্রো রেল, পদ্মা সেতু, কলামুড়ি টাউন, রাস্তাঘাট, এত বড় বড় বিল্ডিং ঢাকা শহর ছিল। আমরা দেখান।
আমার দাদা পাইছে আওয়ামী লীগ ওইয়া, আমার বাপে পাইছে ওই আওয়ামী লীগ, আমি ওইয়া পাইছি আওয়ামী লীগ। আওয়ামী লীগ সারা ইলেকশন দিতেছে, এটা তো হলো এক নম্বর পার্টি। আমরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী শুনাইছি, চোদ্দ গুণ হইলো গ্রামের ভোট, গ্রামে যেন চাই এই ফাঁস হইব। এক নম্বরে আওয়ামী লীগ, দুই নম্বরে বিএনপি। আমি আওয়ামী লীগ করতাম চাই, এরা না করে আটটা লোক কারো আমি আওয়ামী লীগকে ভোট দিয়াম।
তা বলতে পল্লী গ্রাম কোনো কিছু আছে না, এই সব করছে আওয়ামী লীগ সরকার। জামাত তো এটা কোনো প্রশ্ন না, জামাত কি পৃথিবী থাকতে মনে হয় যে ক্ষমতায় এটা বিশ্বাস হয় না। আমরা ব্রিজ, কালভার্ট, রাস্তা যত উন্নয়ন করার সব গ্রামের বাড়ির সব এই আওয়ামী লীগ সরকারে করছে। বিএনপির আমলও একটা ইটের আদলা, একটা ইটের কোন কিছু শহর, আর আওয়ামী লীগে যিনি করে গেছে এটা বলার মতন না। আমরা শান্তিতে আসলাম, খুব শান্তিতে আসলাম। এখন যে অশান্তিতে আছি, গরু বাছুর মানে পাঁচ হাজার টাকা লয়ে বাজারও যাইতারি না। কয় আমি কই আওয়ামী লীগ সরকারে আমরা আবার চাই নতুন হলে যদি ক্ষমতায় আইয়ে তা আমরা লাগে খুবই ভালো হইব, এলাকাবাসীর লাগে, গ্রামবাসীর লাগে। ফেসিস বলছে এটা ঠিক হচ্ছে না, কি ফেসিস করছে এই দেশে উন্নয়ন করে কি ফেসিস হয় নাকি? যে দেশ যে উন্নয়ন করছে এই উন্নয়নে কোনো সরকারে করতেছেন। এই যে নতুন কেরি এনসিবি না কিতাব বেরিয়েছে না, এই ফুলাইনে ছাত্ররা লাগে তো করতে পারে না, এই ফুলাইনে লয়ে যায়।
একটা কথা কি, আওয়ামী লীগ সরকার দেশে ভালো ভালো কাজ করে গেছে, না থাকার কথা নয়। আওয়ামী লীগ সরকার মায়ের আর ধরুক আর চুরি করে আর দাঁড়িয়ে করুক, কিন্তু কাজগুলো মোটামুটি ভালো করে গেছে। আর হাসিনা যে কাজগুলো করে গেছে, সরকার আর জনগণ দেখছে না যে কী বাংলাদেশে কী কাজটা করেছে, এটা করা কিছু নেই আমার।
আমি যতদিন বাঁচা আছি আমার কথা হলো আমি সত্য কথা বলবো, মরণ হলো আমার হয়ে যাবে, সমস্যা নাই। আমার এই ধরনের কথাবার্তা। শেখ হাসিনা যে বাংলাদেশে যে কাজগুলা করে গেছে, এই যে ওভারব্রিজ, ফ্লাই ব্রিজ, ওই যে মনে করো রাস্তাঘাট সুন্দর করে গেছে, তারপরে কোন সরকার করেছে আমি তো দেখলাম না, কোনো বিএনপি কো, আমি জামাত কো, জাতীয় পার্টি কো, কে।
আমরা চাই আওয়ামী লীগ সরকারও নির্বাচন করুক। আওয়ামী লীগ সরকার যে একেবারে যে খারাপ করছে তা না, আমাদের দেশে কি না করছে, অনেক উন্নয়ন করছে। যেমন হচ্ছে স্কুল ঘাট, মাদ্রাসা, কলেজ, রাস্তাঘাট যা বিভিন্ন আছে সম্পূর্ণ করেছে আওয়ামী লীগ সরকারে। তারপরও আওয়ামী লীগ সরকার দেশে নেই, শুধু একটা ভুলের কারণে আওয়ামী লীগ সরকার চলে গিয়েছে। তাই আমরা আগামী নির্বাচনে চেষ্টা করব আওয়ামী লীগ সরকার যেহেতু নির্বাচনে আইলে আমরা তাকে সমস্ত পরিমাণে আবার সরকার নেওয়ার জন্যে সাপোর্ট দেব। আমরা এখন সর্বশেষে চাইতেছি আওয়ামী লীগ সরকার আবার আহুক, আয়া দেশের অবস্থা আরও ভালো হবে, আয় উন্নতি হবে। এখন আওয়ামী লীগ সরকার নাই।